পাঁচের নামতা পড়ব। 5 একে 5, 5 দুগুণে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25, 5 ছয় 30, 5 সাতে 35, 5 আটে 40, 5 নয় 45, 5 দশে 50। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 সাতকে 42, 6 আটে 48, 6 নয় 54, 6 দশে 60। 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35, 6 সাতকে 42, 7 সাতকে 49, 7 আটে 56, 7 নয় 63, 7 দশে 70। 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 4 আটে 32, 5 আটে 40, 6 আটে 48, 7 আটে 56, 8 আটে 64, 8 নয় 72, 8 দশে 80। 9 একে 9, 9 দুগুণে 18, 3 নয় 27, 4 নয় 36, 5 নয় 45, 6 নয় 54, 7 নয় 63, 8 নয় 72, 9 নয় 81, 9 দশে 90। দশের নামতা পড়ব। 10 একে 10, 10 দুগুণে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 6 দশে 60, 7 দশে 70, 8 দশে 80, 9 দশে 90, 10 দশে 100।